ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্যারিসে আনুষ্ঠানিক বার্ষিক ভিভাটেক মেলায় তার দেশের প্রযুক্তি খাত, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ক্ষেত্রের অগ্রগতি তুলে ধরেন। ডিলরুমের তথ্য অনুযায়ী মে মাসে প্যারিস ইউরোপের নতুন প্রযুক্তি চ্যাম্পিয়ন হিসেবে আবির্ভূত হয়েছে। কিছু সূচকে প্রথমবারের মতো লন্ডনকে পেছনে ফেলে। স্টার্টআপ ও ভেঞ্চার ক্যাপিটাল সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে জানা যায়, দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে প্যারিসের স্টার্টআপগুলোর সম্মিলিত বাজার মূল্য পাঁচ দশমিক তিন গুণ বেড়েছে, যেখানে লন্ডনের ক্ষেত্রে এই হার ছিল চার দশমিক দুই গুণ। ম্যাক্রো বলেন, এআই স্টার্টআপ যারা এনভিডিয়ার সঙ্গে একটি ইন্ডাস্ট্রিয়াল এআই ক্লাউড তৈরিতে কাজ করবে এবং অন্যান্য ডেটা সেন্টারগুলো ফ্রান্সের এআই খাতকে চাঙ্গা করেছে এবং ইউরোপের প্রযুক্তিগত স্বাধীনতাও গড়ে তুলেছে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে প্রযুক্তি উদ্ভাবনে ইউরোপ পিছিয়ে পড়েছে, কিছু দেশ এই খাতে বিনিয়োগ বাড়াতে সচেষ্ট হয়েছে।
C'est parce qu'on a un Mistral et qu'on a justement un flot des, des vrais acteurs de l'I A qu'on arrive à remonter à être le pays aujourd'hui leader dans les data centers.
এর আগে এনভিডিয়া সিইও জেনসেন হুয়াং জানান, তারা জার্মানিতে প্রথম ইন্ডাস্ট্রিয়াল এআই ক্লাউড প্ল্যাটফর্ম গড়ে তুলবে এবং মিস্ট্রালের সঙ্গে অংশীদারিত্বে আঠারো হাজার এনভিডিয়া চিপস ব্যবহার করে ইউরোপের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য শক্তিশালী এআই কম্পিউটিং প্ল্যাটফর্ম তৈরি করবে। তিনি বলেন, আগামী দুই বছরের মধ্যে ইউরোপের এআই কম্পিউটিং ক্ষমতা দশ গুণ বাড়বে।
L'Europe, parce que c'est une question de, au fond de santé publique. Et si on n'arrive pas à faire bouger l'Europe, on, on ira à ce moment-là en avance de phase.
Macro মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন, যেখানে তাকে মোয়েট হেনিস ও ল্যাসকমের মতো প্রতিষ্ঠানের ব্যবহৃত রোবোটিক্স এআই প্রযুক্তি দেখানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়েও তিনি কথা বলেন। তিনি পুনরায় উল্লেখ করেন, ইউরোপীয় ইউনিয়নের শিশুদের জন্য পনেরো বছর বয়সের নিচে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার পক্ষে তিনি কাজ করবেন।
Harcèlement en ligne. Et donc on a une épidémie depuis euh, en fait, deux mille quinze, dans tous les pays où les réseaux sont ouverts aux plus jeunes. On a une épidémie de troubles du comportement, on a des épidémies de violence, de troubles du, du caractère. Et donc c'est ça qu'on doit absolument réguler.
ফ্রান্সের পূর্বাঞ্চলে একটি স্কুলে ছুরি হামলায় এক স্কুল সহকারী নিহত হওয়ার ঘটনার প্রেক্ষিতে তিনি এ মন্তব্য করেন। এ ঘটনায় এক চোদ্দ বছর বয়সী শিক্ষার্থীকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে। ম্যাক্রো বলেন, কিশোরদের মধ্যে সহিংসতা বৃদ্ধির পেছনে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি বড় ভূমিকা রাখছে। পাশাপাশি এটি তাদের বিশ্লেষণী ও লেখালেখির দক্ষতাও কমিয়ে দিচ্ছে।
Donc ce qu'on est en train de créer, c'est un rapport de force pour que ça bouge. Et j'espère qu'on va arriver à faire vite bouger l'Europe, parce que c'est une question de, au fond, de santé publique. Et si on n'arrive pas à faire bouger l'Europe, on, on ira à ce moment-là en avance de phase.
The news Bangladesh desk report.